পুলসিরাত নাই। আল্লাহু আকবার কন। আর আহলে খবিস ইহুদির দালাল মনে করে নবী নাকি মিজানের পাল্লায় কোন পাল্লা ভারী হয়, ডান পাল্লা নাকি বাম পাল্লা, নবী নাকি পেরেশান থাকবে। এরা আহলে হাদিস না আহলে খবিস? জোরে জোরে বলেন। এদের সম্পর্ক মুসলমানের সাথে না ইসরায়েলের ইহুদিদের সাথে? এজন্য এরা সব জায়গাতে এমন কথা বলে যেটা কোনো মুসলমান জীবনও বের মুখ দিয়ে বের করতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন আমারে বলবেন সত্তর হাজার আপনার উম্মতরে বাছাই করে জান্নাতে চলে যান। নবী বলেন আমি আল্লাহর দিকে তাকাইয়ে থাকবো, আমি আমার নজরকে ফিরাবো না। আল্লাহ বুঝতে পারবেন আমার রাসূল চাচ্ছেন এই সংখ্যার সাথে আরো সংখ্যা যাতে বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ কন। সত্তর হাজার আমরা খুশি, কিন্তু রাসূলুল্লাহ খুশি হন নাই। কারণ নবীজি বলেন আমি তো সত্তর হাজারকে নিয়ে এখানে দাঁড়াই নাই, আমি চাচ্ছি আমার সব উম্মতরে নিয়ে জান্নাতে যেতে, সেজন্য আমি আল্লাহর দিকে তাকায় থাকবো। আল্লাহ বলবেন হাবিব ঠিক আছে যান। বুখারী, এবার বুখারীর এই অংশটা বুখারীতে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন সত্তর হাজারকে সত্তরটা ভাগ করে, কয় ভাগ? সত্তর হাজারে সত্তর ভাগ করলে প্রতি ভাগে কয়জন পড়বে বলেন তো? এক হাজার করে না? এক হাজার করে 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 দল আলাদা করা হবে। রাসূলুল্লাহকে আবার আল্লাহ বলবেন প্রত্যেক দলের সাথে নতুন সত্তর হাজার করে করে নিয়ে যান। আরো আস্তে কর, আস্তে কর, বুঝেন নাই, বুঝেন নাই, সংখ্যা কই গেছে হিসাব আছে? প্রথম তো সত্তর হাজার, তারপর সত্তরটা দল, এবার প্রত্যেক দলের সাথে আবার সত্তর হাজার করে করে বিনা হিসাবে জান্নাতি। নবীজি বলেন আমি যখন দেখতেছি না চাইতেই আল্লাহ দিতেছেন, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিব যিনি না চাইতেই এত দেন ওনার কাছে একটু চাইলে তো আরো বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ কর। আমি আল্লাহরে বলবো ইস্তাজিদনি ইয়া রব, ও আমার রব, বিনা হিসাবে জান্নাতের তালিকাটারে আরো বড় করে দাও, আমি যাতে আমার আরো উম্মতরে জান্নাতে পাঠাতে পারি। আল্লাহু আকবার বলেন। রহমত আছে না নাই? আছে, আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর দরবারে আমি একটা শব্দ বলবো ইস্তাজিদনি ইয়া রব, রব্বুল আলামিন আমার বিনা হিসাবে জান্নাতের উম্মতের তালিকাটা বড় করে দেন। আমার একটা শব্দে আমার আল্লাহ এমন খুশি হবেন। এবার আল্লাহ বলবেন এতক্ষণ যাদেরকে নাজাত দিয়ে দিলাম আর দল বানাতে হবে না, ওই প্রত্যেক এক একজন করে আলাদা করে করে প্রতি একজনের সাথে আবার সত্তর হাজার করে করে নিয়ে যা। সংখ্যা কই গেছে হিসাব আছে? আমরা কেউ হিসাব করতে পারবো? নবীজি হিসাবটা তিরমিজির হাদিসে বলছেন, রাসূল বলেন এমন করে করে হিসাব শুরু হওয়ার আগেই আমার তিন ভাগের এক ভাগ উম্মত জান্নাত। কয় ভাগের এক ভাগ? কথা কন। টোটাল উম্মতের তিন ভাগের এক ভাগ নূর নবীর নূরের নজরের কারণে হিসাব শুরু হওয়ার আগেই জান্নাত। নবীর রহমত আছে না নাই? অথচ কোন নবী একটা শব্দ বলবে, সব হাদিসের ফয়সালার গোড়ার হাদিস। যতক্ষণ, হ্যাঁ নবীরাও সুপারিশ করবে, আদম আলাইহিস সালামও সুপারিশ করবে, কখন? যতক্ষণ আমার রাসূল কথা বলবেন ততক্ষণ কোন নবী একটা শব্দ করবে না। আমার রাসূল যখন সন্তুষ্টি প্রকাশ করবেন, ফাতার দা, যখন আল্লাহরে বলবেন আল্লাহ আমার হয়েছে, এরপর অন্য নবী কথা বলার সুযোগ পাবে। যতক্ষণ নবী হয়েছে না বলবেন ততক্ষণ কোন নবী একটা কথাও বলবেন। হাকিকাতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিন ভাগের এক ভাগ কোথায় গেছে? আর আছে কয় ভাগ? এদের কথা কি নবী খবর রাখবেন? দুই ভাগের দুই ভাগের খবর রাখবেন? রহমত আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আর দুই ভাগ এই উম্মত গুলারও নবী কিভাবে নাজাত দেন দেখেন হাদিস। এবার চার নাম্বার হাদিস, চার নাম্বার রহমত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস, তিরমিজির সহিহ হাদিসের বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আনাস আটকে গেলে আপনি আমার জন্য সুপারিশ করবেন, এই ফরিয়াদ জানানোর জন্য আপনার কাছে আসলাম, এই ভিক্ষা চাওয়ার জন্য আসলাম। রাসূলের কাছে এসে বলেন, আমি আপনার কাছে সুপারিশ চাই। কি চাই? কথা কন, বুঝতে হবে, এখানে বুঝার বিষয় আছে। নবীর সাহাবী এসে চাইতেছেন কার কাছে? কথা কন, কি চাইতেছেন? সুপারিশ। সুপারিশ চাইতেছেন নবীর কাছে। আর বাংলাদেশের আহলে খবিস ফতুয়া দেয় নবীর কাছে সুপারিশ চাওয়া হারাম। এদের সম্পর্ক আমাদের সাথে না ইহুদিদের সাথে? এজন্য কোনটাই ইসলামের সাথে মিলে। সাহাবী এসে রসুলের কাছে চাইতেছেন, তিরমিজির হাদিস, আর এরা কয় নবীর কাছে সুপারিশ চাওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনাস এসে বলেন, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফা আলি ইয়াউমাল কিয়ামা, ওগো রাসূল, আমি আপনার কদমে এসে আরজি জানাই, আমার জন্য সুপারিশ করবেন যদি আটকে যাই। নবীজি বলেন, আনা ফাইলুন, শুধু তোমার জন্য নয় রে সাহাবী, কিয়ামত পর্যন্ত আসা সব উম্মতের জন্য আমার সুপারিশ থাকবে। একটু রহমতের আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কন। তার মানে আমার মতো গুনাহগারের জন্য সুপারিশ, কথা কয়, আমার আপনার মতো গুনাহগারের জন্য নবী কথা বলবেন, আমার আপনার নামটাও আল্লাহর সামনে আমার রাসূল উচ্চারণ করবেন। আল্লাহু আকবার কন। আমার জন্য সুপারিশ করবেন নবীজি এই জন্য বলেন, সেই হাদিসের বর্ণনা রাসূল বলেন, দুইটা অপশন নিয়ে একদিন জিবরিল আমিন আমার কাছে এসে বলেন, অর্ধেক উম্মত নিয়ে আপনি জান্নাতে যাবেন, এই একটা অপশন, এটা নিলে নিতে পারেন, এটা যদি না নেন তাহলে আল্লাহ আপনারে সুপারিশ করার ক্ষমতা কিয়ামতে দিবেন, কোনটা নিবেন? নবী বলেন, আমি অর্ধেক উম্মতেরটা না নিয়ে সুপারিশেরটা নিলাম। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক উম্মতের গ্যারান্টি। রাসূল বলেন, কেন নেই নাই শোনো, কারণ আমি সুপারিশের জন্য নিলাম, আমি জানি আমার আল্লাহ জানে আমার সুপারিশ কত বিশাল হবে, আমি আশা রাখি আমার সুপারিশের মাধ্যমে আমার টোটাল উম্মতরে আমি জান্নাতে নিতে পারবো, এজন্য অর্ধেকটা নেই নেই পুরাটাই নিলাম, সুপারিশটা নিলাম। সুপারিশ আছে না নাই? জোরে কন, জোরে কন। আরে আহলে খবিস কয় সুপারিশ নাই, এজন্য ধরে ধরাই দিলাম, যেখানে ইসলামের কথা সেখানে এদের কোনো সম্পর্ক, এদের সম্পর্ক কার সাথে? তো সুপারিশ আছে না নাই? কেমনে সুপারিশ করবেন দেখেন, আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিশাল মাঠের মধ্যে আমি আপনারে কোথায় খুঁজে পাবো আমারে বলে দেন। সব উম্মতদেরকে এক মাঠে আল্লাহ একত্রিত করবেন, শুধু আমার নবীর উম্মত না, সব নবীর উম্মতদেরকে বিশাল এই বিশালতার মাঝে আপনারে আমি কোথায় খুঁজে পাবো? নবী কি বলে দেখেন, তিরমিজির হাদিস। নবী বলেন, এক নাম্বার, ফাতলুবনি ইনদা সিরাত। ও আনাস, এই পুরো মাঠের মধ্যে পঞ্চাশ হাজার বছরের মাঠের মধ্যে সবচেয়ে কঠিন জায়গার নাম পুলসিরাত। কি নাম? আরবি সিরাত, ফার্সি পুলসিরাত। পুলসিরাত মানে কি? এই পোলটা কিসের পোল? জিসরুন আলা নার, জাহান্নামের উপর আল্লাহ একটা ব্রিজ বানাবেন, এটাই পুলসিরাত। নিচে কি? কথা কন, নিচে জাহান্নাম, উপরে ব্রিজ, পার হতে দিবেন। সূক্ষ্ম, তীক্ষ্ণ, ধারালো, অনেক অনেক অনেক, এগুলো বলে শেষ করার মতো নয়। নিচে তো জাহান্নাম, পার হতে দিবেন। যদি পার হয়ে যেতে পারেন আলহামদুলিল্লাহ, না হলে করবেন কই? এই যে ঝুলে পড়ে যাবে কোথায়? সবচেয়ে কঠিন জায়গা। রাসূল বলেন রে আনাস, তোমাদের সবাইরে তো আল্লাহ পুলসিরাত পার করতে নিবে, পুলসিরাত পার করতে গিয়ে গোড়ায় দেখবা আমি নবী হাজির। হাত এভাবে তুলে আল্লাহর কাছে বলতে থাকবো, আল্লাহ আমার অমুক উম্মতটারে জান্নাতে নেন, আমার অমুক উম্মতটা। রাসূলুল্লাহ বলেন, এভাবে এভাবে কেউ ঝুলে থাকবে, আমি দোয়া করার পর তারে আল্লাহ দাঁড় করায় বিশ দিন দেয় পার করা। নবীর রহমত আছে না নাই? জোরে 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 আরো জোরে বলেন, আছে না নাই? কোন নবী উম্মতের একটা খবর নিচ্ছেন না, রাসূল পুলসিরাতের গোড়ায় দাঁড়ানো। আনাস এরপর রাসূল বলেন, ফাতলুবনি ইনদাল মিজান, তারপরের বড় জায়গাটার নাম মিজান, যেখানে তোমাদের আমল পরিমাপ করা হবে। ফুল মিজান, দাড়ি পাল্লা মাপ পরিমাপ করার জায়গা। পাপের পাল্লা বাড়ি হয় নাকি নেকের পাল্লা বাড়ি হয়, ওই যে মাপ পরিমাপ করা হবে রে আনাস। সবাইকে তো আল্লাহ মিজানে নিয়ে যাবেন, যাদেরকে আগে পাপ করে দিয়েছেন তিন ভাগের এক ভাগ, তারা ছাড়া দুই ভাগ, তিন ভাগের এক ভাগ তো সবকিছুর আগেই বিনা হিসাবে জান্নাতি, হিসাবও নাই আযাবও নাই। বাকি দুই ভাগ, ওই দুই ভাগকে যখন রাসূল বলেন তোমাদেরকে যখন মিজানের গোড়ায় আনা হবে, গোড়ার ডান পাশে দেখবা আমি নবী হাজির। মিজানে নবী আছে না নাই? পুলসিরাতে। তিন নাম্বার বলেন এন্দাল হাউদ, হাউদে কাউসারের পানি তো আমি নবী নিজেই বন্টন করবো, ওই জায়গাতেও আমি আছি। আনাস রে রাসূল বুঝাই দিলেন, রে আনাস, কষ্ট করে আমারে খোঁজার কোনো দরকার হবে? কেন খোঁজার দরকার হবে না? কারণ কিয়ামতের এই বিশাল হাসরের এই বিশাল ময়দানে আমার যেই উম্মত যেই জায়গায় বিপদে পড়বে, ওই বিপদের জায়গায় দেখবে আমি নবী হাজির।
খোঁজার দরকার কি? যার বিপদ যেখানে আমি নবী সেখানে। আল্লাহু আকবার কর। যে যেখানে বিপদে পড়বে আমি নবী সেখানেই হাজির। কারো বিপদ পুলসিরাতে আমি হাজির, কারো বিপদ মিজানে আমি হাজির, কারো বিপদ হাউজে কাউসারে আমি হাজির, কারো বিপদ আমলনামা দেওয়ার সময় আমি হাজির, কারো বিপদ ইকরা কিতাব কিতাব পাঠ করার সময় সেখানেও হাজির। গোটা পুলসিরাতের ময়দানে আমার উম্মতদের তরানোর জন্য আমি নবী সব জায়গাতে আছি। আল্লাহু আকবার কর। রহমত আছে না নাই? জোরে বলেন, রহমত আছে না নাই? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত আছে তো? আচ্ছা আসেন, ওই পুলসিরাত থেকে এক দল জান্নাতে যাবে, এরপরে মিজান থেকে আরেক দল, মিজান থেকে আরেক দল জান্নাতে যাবে। সব জায়গা থেকে জান্নাতে নিচ্ছেন, কিন্তু এক দল লোক তো পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়ে যাবে। সবাই তো আর যেতে পারবে না, ঠিক কিনা? পড়বে না জাহান্নামে? পুলসিরাত পার হতে গিয়ে একদল তো পড়ে যাবে। কারা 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 বলেন? এক নাম্বার সুদখোর। কথা কয় না। সুদখোর কই যাবে? এ পুলসিরাত পার হতে পারবে? কথা কন না। এক নাম্বার সুদখোর, দুই নাম্বার ঘুষখোর, পুলসিরাত পার হতে পারবে না। তিন নাম্বার মা বাবার মনে কষ্ট দেওয়া অবাধ্য সন্তান, পুলসিরাত পার হতে পারবে? কোনোভাবেই পারবে না। অতল গহ্বরে ঢুকে যাবে, তলিয়ে যাবে। একজন জাহান্নামের নিম্ন দেশে যাবে। বেপরদায় চলা নারী, আমাদের মা বোন যারা, তারা যাবে কই? কই যাবে? পুলসিরাত পার হতে পারবে? নামাজ তরককারী, ইচ্ছা করে নামাজ তরককারী যাবে কই? এইভাবে যারা প্রকাশ্য হারামে লিপ্ত, ইসলামকে অবমাননা করে, ইসলামকে সহ্য করতে পারে না, তারা যাবে কই? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন এখানে অনেক কথা বলার কিন্তু বলবো না, অল্প সময়ের মধ্যেই বললাম যে আপনি যদি ইচ্ছা করেন, আপনি যদি এখন চান যে আমার পুলসিরাতের কোনো টেনশন নাই, দরকার নাই, তাহলে আপনি আপনার মতো চলতে পারেন। কিন্তু যদি আপনি মনে করেন না, আমার গতিবিধি এবং আমার রাস্তাটাকে আমারই ঠিক করতে হবে, তাহলে অবশ্যই সুদ ঘুষ থেকে আপনারে ফিরে আসতে হবে, ঠিক না ভাই? মা বাবার মনে কোনো কষ্ট দেওয়া যাবে? আরো জোরে বলেন, এটা বেশি হচ্ছে। মা বাবার মনে কোনো কষ্ট দেওয়া যাবে? এমন এক জায়গায় মা বাবাকে আল্লাহ রাখছেন, এই জায়গা থেকে আপনি কোনোভাবে পরিত্রাণ পাওয়ার সুযোগ নেই। সব কিছুর মূল গোড়াতে আল্লাহ রেখে দিয়েছেন মা বাবা। সুবহানাল্লাহ। দুনিয়াতে আসছেন যাদের ওসিলা হয়ে, শুধু দুনিয়া না, সব কিছুর মূল গোড়াতে তারা। এই যে আপনি কষ্ট করে নামাজ পড়তেছেন কি পড়তেছেন না, দুইটা নামাজ যে পড়তেছেন কষ্ট করে, দুইটা জিনিসকে লক্ষ্য রেখে আল্লাহ আপনার নামাজ কবুল করবেন। কয়টা? এই দুইটা ঠিক থাকলে নামাজ কবুল না হয় হবে না। যত সেজদা দেন বৃথা। এক নাম্বার হালাল হারাম, এক নাম্বার কথা কম, সুদের টাকায় যত সেজদা দেন কাজ হবে, ঘুষের টাকায়, ফিক্সড ডিপোজিটের টাকায়, এফডিআর এর টাকায়, জীবন বীমার টাকায় কাজ হবে না। কোন সেজদা কবুলই হবে না। এই সেজদা আল্লাহর কাছে যাই তো না, কবুল হবে কি? হারামের কোন ইবাদত আল্লাহর কাছে পৌঁছে।
হাদিস। আর দুই নাম্বার হচ্ছে মুসনাদে আহমদের বর্ণনায় নবীজি বলছেন, কোন সন্তান যদি মা বাবার মনে আঘাত দেয়, যতক্ষণ মা বাবা ক্ষমা না করে ততক্ষণ তার নামাজ আল্লাহ কবুল করেন। তা আপনার নামাজ কবুল হবে কি না হবে গোড়ায় আছে মা বাবা। কে? যদি মা বাবার সাথে সম্পর্ক মধুর, নামাজ কবুল। মা বাবা মনে কষ্ট দিয়ে আলাদা বাসায় থেকে বউ নিয়ে সুখী জীবন যাপন করবা, আর মা বাবারে কষ্ট দিয়ে নামাজ পড়বা, সেজদা দিবা, মসজিদ কমিটিতে ঢুকবা, এইরকম ইবাদতের কোনো দাম নাই, বিন্দু মাত্র। মাথার উপরে বিপদ মুসিবত দূর হওয়া না হওয়া এখানে আল্লাহ রেখে দিলেন মা বাবারে। মা বাবা রাজি থাকলে মাথার উপরের বিপদ সহজে দূর হয়ে যাবে, মা বাবা রাজি না থাকলে দূর হবে। একটার উপর একটা বিপদে পড়বেন, সন্তান কথা শুনবে না, অবাধ্য হবে, মাদকাসক্ত হবে, পরিবারে শান্তি থাকবে না, ঝগড়া বিবাদ বাড়তে থাকবে। আছে না নাই? সবকিছুর গোড়ায় মা বাবা। ওই জায়গা ঠিক করলে এই জায়গা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আল্লাহুম্মা।